নমস্কার, welcome to my blog. আমি ঋষিতা চলে এসেছি আপনাদের সাথে আরেকটি ভিডিও নিয়ে। অনেকেই কাজের সূত্রে দিল্লিতে এসে থাকেন, আবার ধরুন কোথাও যাবেন কিন্তু সেটা দিল্লি হয়ে যেতে হবে, তখন দিল্লিতে স্টে করতে হয় কিছু সময়ের জন্য। আমরা যারা বাঙালি আছি তাদের ভাবনার তখন একটাই বিষয় হয়, খাবো কোথায়? কারণ হাজার হোক মাছে ভাতে বাঙালি কি না। স্টেশন থেকে বেরিয়েই সোজা যদি হেঁটে যান তো হাতের বামে তাকালেই দেখবেন অনেকগুলো ভাতের হোটেল আছে। জায়গাটার নাম হলো পাহাড়গঞ্জ। স্টেশন থেকে বেরিয়ে জাস্ট 2 মিনিট। এই যে এখান থেকে যখন বের হলাম, বের হয়ে দেখুন অনেকগুলো গাড়ি পার্কিং করা আছে। তো এই সোজা যে গেটটা, এই গেটটা আপনারা দেখতে পারবেন, বড় গেটটা। এই দিক দিয়ে বের হয়েই ঠিক বামেই তাকাবেন, দেখুন অনেকগুলো ভাতের হোটেল দেখা যাচ্ছে এবং অনেক বাংলায় লেখা আছে। আমি যখন দিল্লিতে প্রথম প্রথম আসতাম তখন অনেকবার খুঁজেছি এবং অবশেষে এই হোটেলগুলোর খোঁজ পেয়েছি। বাংলায় লেখা দেখেই বুঝে গিয়েছিলাম এখানেই বাঙালি খাবার পাবো। মাছ ভাজা, চিকেন, মাটন, ভেজ, পনির সব কিছুই এখানে পাওয়া যাবে। আমি অবশ্য মাছ দিয়েই ভাত খেয়েছিলাম। আমি এই প্রবলেমগুলো না খুব ফেস করেছি। দিল্লিতে নেমেই প্রথমে ভাবতাম যে কোথায় খাবো, এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্ম দৌড়াদৌড়ি করেছি, কিন্তু কোথাও ভাতের হোটেল খুঁজে পাইনি কিংবা কোনো রেস্টুরেন্ট পাইনি যেখানে আমি সিম্পল মাছ ভাত বা সবজি ভাত খেতে পারবো। এখানে আমি একটি থালি অর্ডার করে নিয়েছিলাম। এখানে 2 পিস মাছ দিয়েছিল আর সবজি ছিল আলুকপি তরকারি, আরেকটা সবজি মতো ছিল, আলু ভাজি ছিল, স্যালাড ছিল, ডাল ছিল। খাবারের মান মোটামুটি ভালোই লেগেছে আমার কাছে। হোটেলের মালিকের কাছে শুনে নিন কি কি পাওয়া যায়।
क्या क्या मिलता है? यहाँ मच्छी मिलता है, कतला मच्छी, झींगा, तरोई और बाटा, चंगड़ी और कतला, हाँ बंगाली खाना, आलू भाजा, आलू फूलगोभी, मसूर दाल, ये सब मिले। और
চিকেন বিরিয়ানি আর মাটন,
mutton curry, mutton masala, mutton korma,
सलाद, चिकन, सब कुछ मिलता है।
আচ্ছা, তো দিল্লিতে যারা আসবে তো তারা যদি মানে বাঙালি খাবার খেতে চায় তো এখানে তো আসতে পারবে এবং মানে পারবে, সব কিছুই বাঙালি খাবার পাওয়া যাবে।
ভালো পাবে।
সব ভালো পাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমারও ভালো লাগলো। তো ভালো থাকবেন, টাটা।
এই হলো খাওয়া দাওয়া শেষ, এখন চলে যেতে হবে আবার প্ল্যাটফর্মে, কারণ আমার ট্রেন চলে আসবে। দিল্লি থেকে এখন ফিরে যাওয়ার পালা। প্রচণ্ড হাওয়া বইছিল, কারণ একটু আগে বৃষ্টি আর একটু মৃদু ঝড় হয়ে গিয়েছে। বেশ ভালোই লাগছিল। তো ভালো থাকবেন, আজকের মতো টাটা।